সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কৃষি খামার ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। তো দর্শক, আমরা অবস্থান করছি জাদুরানি হাটে। তো এই জাদুরানি হাটে আজ যে আপনারা যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু সবগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। বিক্রি হওয়ার পরে এগুলো কিনে নিয়ে এ পাশে বেঁধে রাখা হয়েছে। তো এই গরুগুলো কিনে নিয়েছে চুয়াডাঙ্গার ভাই রজব আলী ভাই। তো আমরা একটু রজব আলী ভাইয়ের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করবো যে আসলে তিনি কি দামে গরুগুলো কিনেছেন, দামটা কেমন পাইলেন আজকে এই হাটে এবং কোন কোন হাটে বিক্রি করবেন, এই বিষয়গুলো আমরা তার কাছে একটু জানবো। তো দর্শক চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের নাম রজব ভাই, কেমন আছেন রজব ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো গরু অনেকগুলো কিনছেন দেখলাম।
হ্যাঁ জি কিনছি।
আচ্ছা, আজকে একটু আপনার কাছে জানতে চাই যে বাজারটা কেমন পাইলেন আজকে?
আজকে একটু বাজার বেশি,
বেশি পাইলেন বাজার? আচ্ছা, বেশি হওয়ার পিছনে কারণটা কি মনে করলেন আপনি বলেন দেখি?
বাজার আমদানি কম, কিনাল বেশি,
আমদানি কম, আমরা তো দেখছি ব্যাপক আমদানিও হয়েছে, তারপরেও আমদানি কম মনে হলো আজকে।
আমদানি কম।
আচ্ছা, কোন কোন হাটে যান আপনি?
আমার বাসা চুয়াডাঙ্গা ভাই গো, চুয়াডাঙ্গা, ডুগডুগি, শিয়ালমারি, এগুলো আলমডাঙ্গা, এগুলা বেশি
চুয়াডাঙ্গা, ওগুলো তো বিক্রি করেন। আর কোন কোন হাটে ক্রয় করেন?
আমরা কিনে এখানে আপনার এই যে জাদুরানি কিনি, জয়পুর, পাঁচবিবি, আপনার ওই যে কাহারুল।
পাঁচবিবি। আচ্ছা, কোন কাহারোল, কোন হাটে একটু কম মনে হয় আপনার কাছে?
এখন ভাই এক একদিন এক এক হাটে, যে হাটে মাল আমদানি হয়ে যায় সে হাটে বেশি কম হয়ে যায়, বুঝছেন?
বেশি কম হয়ে যায়, আর আমদানির উপরে দামটা ডিপেন্ড করে, কম দামটা কমে যেত, আমদানি কম দামটা বেড়ে যেত, মানে বেড়ে গেছে আর কি।
আমদানির কাছে দামটা কমে। এখানে আমদানি কম বেশি হয়ে গেলে কমে যেত দাম, আপনার আমদানি বেশি হয়ে গেলে দাম বেড়ে যেছে।
আচ্ছা, ধন্যবাদ, আমরা খুব সুন্দর তথ্য পাইলাম আপনার কাছে। তো আমরা একটু জানতে চাবো আপনার কাছে যে কোন গরুটা কত টাকায় নিয়েছেন। আচ্ছা, এই যে এটা দেখছি আড়িয়া গরু,
এটা আপনি ভাই এটা 25,000, 100 কম, 100 কম 25,
25,000, 100 কম, 100 কম 25,000 টাকায় কেনা হয়েছে। তো এই গরুটা যে দামে আপনি কিনেছেন তাতে সন্তুষ্ট কি না দাম বেশি মনে হচ্ছে?
একটু মানে ভালোই হয়েছে, খারাপ আর হয়নি।
একটু বেশি হয়ে গেছে আর কি।
একটু বেশি, 2-500 বেশি, 2-500 বেশি বেচার একটা আশাও আছে সামনে।
আচ্ছা,
এখন হ্যাঁ ঈদ মিদ আছে তো, দেখা যাচ্ছে এখন পালাগর বেচবে লোক একটু কেন্দ্র ছোট গরু।
আশাও আছে, মানে ওখানে একটু বেশি দামে বিক্রি করতে পারবে। আচ্ছা, কিনবে এগুলো আর কি।
জি
আচ্ছা আচ্ছা, এই গরুটা আপনার চুয়াডাঙ্গা নিয়ে যেতে কত টাকার মতো খরচ হবে গড়ে?
এখানে 1600, 15 থেকে 1600 পার পিস।
একটা গরুতে 1500 থেকে 1600 টাকা খরচ হবে। এটা আবার কোন হাটে বিক্রি করবেন?
এগুলো আমরা বেচবো কালকে আলমডাঙ্গা।
আলমডাঙ্গা। আজকে নিয়ে যাই কালকে উঠাবেন?
হ্যাঁ আলমডাঙ্গা থানা, আমাদের চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা, বুঝেছেন?
আলমডাঙ্গা।
আলমডাঙ্গা পোপারের পর হাট আসে
আপনাদের কি আলাদা লোক আছে না আপনিই করেন?
না, আমার লোক আছে একটা, আমার ভাই আছে না, আমিও বেচবি, দুইজন থাকবো।
আপনাদের লোক আছে, আপনি যে পৌঁছায় দেন উনি বিক্রি করে। আচ্ছা আচ্ছা, দুইজন থাকবেন। আচ্ছা, এইটা আনুমানিক কত টাকার মতো বিক্রি হতে পারে?
এটি এটি এখন একটা ধরছি যে 28,000 টাকা, 27,500 টাকা, মানে তারপরে কম বেশি একটু হতে পারে।
28,000। অবশ্যই একটা গরুতে তো 1,500 থেকে 2,000 টাকা লাভ করতে হবে, কম হতে পারে,
7,500 টাকা বেচার টার্গেট আছে, আইডিয়া।
টার্গেট আছে আর কি, একটা আইডিয়া কম বেশি তো হতে পারে আর কি।
তারপর আরো খরচ আছে দেশে যাই ঘরে এই গোটা দেখা যাচ্ছে আপনার 1800-2000 টাকা খরচ আসে, ওই দেশে আছে খরচা।
আরও খরচ আছে, বিভিন্ন কিছু খরচা হয়ে যাবে। মানে 25,000 টাকায় নিয়েছেন, আমরা ধরে নিলাম 1800 টাকা খরচ,
এই গোটা মনে করেন সম্পূর্ণ খরচ বাদ দিয়ে 800, 700, 1000 লাভ হলে বেশি ফেলবো।
1000 লাভ হলে বিক্রি করে দেবেন। 1000 করতে হয়তো আলহামদুলিল্লাহ আপনি সন্তুষ্ট।
হ্যাঁ ইনশাল্লাহ, আর লাভও হয় লসও হয় ব্যবসা তো।
লস হয় ব্যবসাতে, লাভ লস থাকবে আর কি। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু এ পাশে যাব, এগুলো একটু দামের ধারণা দিবেন আপনাদের। এই যে এটা কালাটা, এটা কি ক্রস নাকি?
এটি কেবলই নিলাম না, না দেশাল
দেশাল। এটা কত হয়েছে?
এটা 24।
এটা 24,000 টাকা। এটাও 27-এর মতো আসতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা 500 কম আর বেশি।
আচ্ছা, আর 500 কম বেশি ওটা তো হবে, একটা চোখের আইডিয়া আর কি, কাঁচামাল।
কাঁচামাল, এ কাঁচামাল
আচ্ছা, এই যে এটা, ওই যে ওটা ওটা, হ্যাঁ, এই যে এটা কত টাকা পড়েছে?
না, গরু কাঁচামাল বুঝেছেন? এটি এটি কিনা 26।
হ্যাঁ, এটা 26,000 টাকা কেনা। এটাও দেশাল।
হ্যাঁ, একটু দেশাল। আমার কাছে খুচরো টাকা নেই।
26,000 টাকা এটা দাম কেনা হয়েছে আর কি। আর এই যে ওইটা ওইটা এটা পাশেরটা
এটি কিনেছে আপনার 23,000।
23,000 টাকা এটা কেনা হয়েছে। এটা আনুমানিক 25 থেকে 26 আসবে আর কি।
হ্যাঁ, আইডিয়া কর কিনা ওটা আমার নাই ভাই, এগুলা আমাদের পার্টনারে কিনেছে আর কি।
আর এই যে তারপর আইডিয়া তারপর আর এগুলো পার্টনারে কিনেছে আপনার। আচ্ছা ভাই, এই যে এইটা দেখছি, এটা ক্রস না?
জি জি, কুড়াস আমাদের গাড়ির লোক মানে একজনা কিনেছে আমার চাচা।
গাড়ির লোকে, হ্যাঁ আপনারাই কিনেছেন আর কি। আচ্ছা, এইটা কত টাকায় কেনা হয়েছে?
এটা আপনার কিনে 36।
36,000 টাকা। বেশ সুন্দর সাইজ আর কি এটা।
হ্যাঁ, এগুলো সাইজ ভালো।
আর ও পাশেরটা,
এটি কত কিনেছে এটা আমি বলতে পারলাম না ভাই।
ও এটা ধারণা নিতে পারছেন না, এটা আপনার না আর কি। আচ্ছা, এই যে এটা এটা
এটা আপনার কিনেছে 29,000।
29,000 টাকা এটা কেনা হয়ে গেছে আর কি। আমরা একটু যে গরুগুলো বিক্রি হয়ে গেছে বিক্রিত গরুগুলো দাম জানানোর চেষ্টা করছি। আর এই যে এটা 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 33,000 টাকায় কিনেছে চুয়াডাঙ্গার আলম ভাই। আমরা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। আর ওই গরু, ওই পাশে গরুগুলো আপনার না? না বড়গুলো মামার।
বড় গুলাই তো আমার মামা। হ্যাঁ,
মামা একটু দামে ধারণা দেন দেখি। এই যে এটা ক্রস,
সামনে যাও, সামনে যাও। এইটা
হ্যাঁ, এটা এটা কত টাকায় কিনেছেন?
52।
এটা 52,000 টাকায় কিনেছেন। এটাও আলমডাঙ্গায় বিক্রি হবে।
জি জি, আমরা সব এক জায়গার লোক।
এই যে আপনারা সবাই এক জায়গায়, 52,000 টাকা এটা কেনা হয়েছে। আর এগুলো কি আপনার?
না, আমার এই গরু
এগুলো আমরা তো একটু একটু সরান দেখি। আচ্ছা, এটা কত টাকা নিছেন? এটা কত টাকা নেওয়া হয়েছে?
এটা 55।
55,000 টাকা। দাম কি কম মনে হচ্ছে নাকি একটু কম পাইছেন মনে হচ্ছে? 55,000 টাকা।
হ্যাঁ, একটু কম কমই দেয়।
আচ্ছা আচ্ছা, এটা 55,000 টাকায় কিনেছে আলম ভাই, এই গরুগুলো কিনেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তার পাশেরটা
এটা 58।
এটা 58,000 টাকা। এই যে এটা 58,000 টাকায় কেনা হয়ে গেছে। আর তার পাশেরটা একটু জানবো।
এটা 55।
এটা 55,000 টাকায়। এই যে যেটা দেখছি এটা 55,000 টাকায় কিনেছে। এই যে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর কোনগুলো আপনার? এ কয়টাই 55,000 টাকায় কিনেছে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা কত টাকায় কেনা হলো চাচা? 17.5। আচ্ছা, এই যে এটা 17,500 টাকায় কেনা হয়েছে। আমরা একটু আবারও আলম ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আচ্ছা একটু জানতে চাই, অনেকে আমাদের কাছে ফোন নাম্বার চাই, যে বাইরে থেকে যারা ক্রয় করতে আসে তাদের যদি ফোন নাম্বারটা দিতে পারি আর কি, মানে বিভিন্ন জন আপনাদের কাছে গরু নিতে চায় আর কি, কিন্তু বিশ্বস্ত লোক সেভাবে পায় না। তো আমরা একটু আপনার নাম্বারটা নিতে চাই, আপনাকে অনেকেই ফোন দিয়ে কন্ট্যাক্ট করবে, আপনি তাদের সাথে কথা বলেন যদি নিতে চাই।
ছোট করে গেছি তো, বড় গরু দেখা আপনার ওই আমার মামারও বড় করবে আছে, ওকে নাম্বার দেওয়া যাবে, সমস্যা কি?
বড় গরু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা সব ধরনের গরুই, কেউ ছোট কেউ বড়, সব ধরনের গরুগুলোই বিক্রি করেন। আচ্ছা, একটু আপনার নাম্বারটা আমাদের দেন দেখি।
এ মামু, তোর নাম্বারটা মনে আছে?
ফোন নাম্বার মনে নাই?
না, আমার মনে নাই ভাই, আমাদের মুখস্থ নাই তো।
আচ্ছা আচ্ছা, মামু কই চলে গেছে?
হ্যাঁ, চলে গেছে।
আচ্ছা, হ্যাঁ, আর আগামী মঙ্গলবার আবার আসবেন এই হাটে?
হ্যাঁ, মাল বেচতে পারলে আর সকাল যদি লাভ হয়, পড়তা হয়, আসবো ফের আল্লাহ যদি নেয়।
প্রত্যেক হাটে আসেন? আচ্ছা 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 আচ্ছা, আর আর কোন কোন হাটে যান বললেন আপনি?
আমরা কারল কিনি শনিবারে,
কাহারোলের হাট এবং এই জাদুরানি হাট, দামের ডিফারেন্সটা কেমন মনে হয়? ওখানে কম রেট বেশি এবং সব ধরনের পাওয়া যায়, রেটও বেশি।
কারলের একটা ভালো, ওকে সব ধরনের মাল পাওয়া যায়।
মানে আমাদের সবাই বলে যে জাদুরানি হাট এবং নেকমরদ হাট, নেকমরদ হাট করেন কি?
লেক মোড় তো অনেক আগে করছে,
অনেকে করছেন। তো এই হাটগুলো নাকি কম দামে পাওয়া যায়, কথাটা আসলে কতটা সত্য?
মানে লেক মোড়কের হাট ভালো, সব থেকে কম দামে পাওয়া যায়।
নেকমরদে কম দামে পাওয়া যায়, জাদুরানিতে নেকমরদ জাদুরানি প্রায় কাছাকাছি,
লেক মোড় থেকে সবচেয়ে কম দাম পাওয়া যায়। আপনার লেক মোড়কের থেকে যাদের একটু বেশি,
আর জাদুরানি একটু বেশি।
আর আপনার কাহারুলে বাজারটা বেশি একটু স্থগিত, মানে সুন্দর, মানে কেনাও যায় বেচা যায়।
সুন্দর, সব রকমের পাওয়া যায় আর কি। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা। আমরা চাই যে আপনারা আসলে ভালো কিছু করে খান, ভালো কিছু ব্যবসা হোক, আমরা সেটাই চাই।
আচ্ছা,
তো দর্শক, এই যে দেখছেন সব গরুগুলো বিক্রি হয়ে গেছে।
এই যে গোটা নিল ফের এখন, এই বাচ্চাটা নিল, ও নিল।
এটা নিচে, আচ্ছা, এটা কত নিল?
মেম্বারের কত নিলে?
কত নিলেন? 40। এই যে এটা 40,000 টাকায় নিয়েছে আর কি। সব চুয়াডাঙ্গার আলম ভাই গরুগুলো নিয়েছে আর কি। এই যে।